যারা নবীগণকে গুনাহগার মনে করে তারা দাওয়াত দেয়, আসুন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই। আল্লাহ কোরআনের সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাও। হ্যাঁ, সূরা আলে ইমরানের 3 নম্বর আয়াতে সব মুসলমানকে আল্লাহ ঐক্যবদ্ধ হতে বলেছেন, ঠিকানাবিহীন না, ঠিকানা আগে চিহ্নিত করে দিয়েছেন। ঠিকানাটা কি? আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আপনারা যদি ধৈর্যের সাথে কিছুক্ষণ শুনবেন বলেন, তাহলে আল্লাহর দিন বলতে আল্লাহ কি বুঝালেন বিষয়টা আমি ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেন ভ্রান্ত মতবাদীরা কোনোদিন বিশুদ্ধ মতবাদী মুসলমানদেরকে ঐক্যের দাওয়াত দেওয়ার মতো বেহায়ামি করতে না পারে, নির্লজ্জতা যেন প্রদর্শন করতে না পারে। প্রসিদ্ধ একটা হাদিস আছে, মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয়। আমি অন্য প্রসঙ্গে এই হাদিসটা এই মাহফিলে, এই মাদ্রাসার মাহফিলে অন্য এক বছর আমি আপনাদেরকে বলেছি, আজকে আরেক প্রসঙ্গে বলতেছি। প্রসিদ্ধ একটি হাদিস আছে, মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয়, কারণ সেই হাদিসে উল্লেখ আছে জিবরিল ফিরিস্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে এসেছিলেন। এই কথাটা মনে রাখুন, কেমন মানুষের, এই অচেনা শব্দটা মনে রাখবেন, একটু পরে কাজে লাগবে। জিবরিল ফিরিস্তা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে রাসূলের কাছে এসেছিলেন, মুখোমুখি হয়ে বসেছিলেন, কতগুলি প্রশ্ন করেছিলেন। রাসূল জবাব দেওয়ার পর জিবরিল চলে গেলেন। উপস্থিত সাহাবাদের রাসূল জিজ্ঞেস করলেন, কোন লোকটা এসে আমার সাথে প্রত্যুত্তর করে চলে গেল, তোমরা কি চিনতে পেরেছ? সাহাবাগণ বলেন, আমরা চিনতে পারিনি। এবার বলুন কেন চিনতে পারলেন না? হ্যাঁ ঠিক আছে, এই অচেনা। সাহাবা যখন বললেন আমরা চিনতে পারিনি, তখন রসুল বলেন, হাদা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি জিবরিল ফিরিস্তা এসেছিলেন, আমাকে প্রশ্ন করবেন আর আমি জবাব দেব, এর মাধ্যমে তোমরা তোমাদের দিন শিখে নিবে, এর মাধ্যমে তোমরা তোমাদের দিন শিখে নিবে। এই হাদিসে জিবরিলের মধ্যে আল্লাহর রসুল দীর্ঘ 23 বৎসরে সাহাবায়ে কেরামকে যে দিন প্র্যাকটিক্যালি শিক্ষা দিয়েছিলেন, দুনিয়ার থেকে বিদায় হওয়ার মাত্র কয়েকদিন আগে এই হাদিসে জিবরিলের মধ্যে এই পরিপূর্ণ দিন সাহাবায়ে কেরামের সামনে এই দিনের সংজ্ঞা উল্লেখ করে গেছে, থিওরিক্যালি দিনের সংজ্ঞা উল্লেখ করে গেছে। এখানে উল্লেখ আছে জিবরিল ফিরিস্তা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ইমান, ইমান কাকে বলে? জবাবে রাসূল ইমানের 6টা মূল কথা বলে দিয়েছিলেন।
আমি আল্লাহ বিশ্বাস করি, ফিরিস্তা বিশ্বাস করি, আসমানি কিতাব বিশ্বাস করি, নবী রসুল বিশ্বাস করি, তকদির বিশ্বাস করি, পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। কটা হইল? এই হইল ইমানের ছয়টা মূল কথা। এর সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত একটা ফন্নে মুদাব্বন করেছেন, একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে শাস্ত্রটাকে ইলমে আকাইদও বলা হয়, ইলমে কালামও বলা হয়। সারমর্ম হল জিবরিলের এই প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছে। ইলমে আকাইদের সংজ্ঞা যদি আমি কিতাবের ভাষায় বলি আপনারা সকলে বুঝবেন না, শুধু মাদ্রাসার ছাত্ররা বুঝবেন। এই জন্য সকলে বুঝার মতো করে আমি আমার আঙ্গিকে বলি ইলমে আকাইদ কাকে বলে। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার কিছু নাই, এই সমস্ত বিধান জানার নাম ইলমে আকাইদ। যেমন সমস্ত জগতের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, অন্তরে বিশ্বাস করতে হয়। কি করতে হয়? আল্লাহ লা শরীক, অন্তরে বিশ্বাস করতে হয়। আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নবী, অন্তরে বিশ্বাস করতে হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, অন্তরে বিশ্বাস করতে হয়। সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ, অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় না, এমন বিধান জানার নাম ইলমে আকাইদ। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন। এবার জিবরিল দ্বিতীয় প্রশ্ন করলেন, মাল ইসলাম, ইসলাম কাকে বলে? জবাবে রসুল ইসলামের পাঁচটা মূল কথা বলে দিলেন। ইমানের মূল কথা ছয়টা আর ইসলামের মূল কথা পাঁচটা। ইসলামের মূল কথা পাঁচটা। একটা হইল মুখে কলেমা উচ্চারণ করা, পাঁচ বেলা নামাজ কায়েম করা, রমজান মাসে রোজা রাখা, ধনী হলে যাকাত দেওয়া আর সামর্থ্যবানের হজ করা। এই পাঁচটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে ফেকা বলা হয়। সারমর্ম হল জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন। ইলমে ফেকার শর্ট ডেফিনেশন, সংক্ষিপ্ত সংজ্ঞা হল আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, ওইগুলি জানার নাম ইলমে ফেকা। যেমন ওযুর চার ফরজ অন্তরে বিশ্বাস করলে উযু হয় না, হাত মুখ ধুইতে হয়।
তাইলে উযু ইলমে আকাইদের বিষয় না ইলমে ফিকার বিষয়? নমাজের 13 ফরজ বিশ্বাস করলে নমাজ হয় না, রুকু সেজদা করতে হয়। তাইলে নমাজ ইলমে আকাইদের বিষয় না ইলমে ফিকার বিষয়? জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফিকা শিক্ষা দিলেন। এবার জিবরিল 3 নম্বর প্রশ্ন করলেন, মাল এহসান, নির্বেজাল এবাদত কোনটা? জবাবে আল্লাহ রসুল নির্বেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিলেন। ইমানের মূল কথা 6টা, ইসলামের মূল কথা 5টা, নির্বেজাল এবাদতের মূল কথা 2টা। নির্বেজাল এবাদতের মূল কথা 2টা। রাসূলের ভাষায় হাদিসের তর্জমা ব্যাখ্যা করে বলতে গেলে সময় লম্বা হবে, আপনাদের বুঝতে কঠিন হবে, এই জন্য আমি সারমর্মটা তুলে ধরছি আপনাদের সামনে। নির্বেজাল এবাদতের দুইটা মূল কথার একটা হলো, আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন। আছেন কি? আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সব দিকেই আছেন, তোমরা যেদিকেই ফিরবা সেদিকেই আল্লাহ আছেন। ক্লিয়ার হয়ে গেল, আল্লাহ সদা সর্বদা আমার সামনে আছে। কিন্তু দুনিয়ার জীবনে কোনো মানুষের চর্মচোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হয় না, আল্লাহর পক্ষ থেকেই দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? দিলেই তো দেখবে। আপনার চোখে যদি দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, আপনি দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতেন, কিন্তু তখন আপনার ইমানটা গ্রহণযোগ্য হইত না। আল্লাহ না দেখে ইমান আনলে ইমান কবুল হয়। বুঝে থাকলে বলুন তো, দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমাদের চোখে না দিয়া আল্লাহ আমাদের বঞ্চিত করলেন, না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? এটা এমন একটা মহামূল্যবান কথা যেটা সব মুসলমানের জানা থাকা দরকার। আল্লাহ সর্বদাই আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে আমি দেখি না। পরকালে এই অভাব থাকবে না। পরকালে আল্লাহ সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে চাক্ষুষভাবে দেখার পাওয়ার দেওয়া হবে। সমস্ত মুমিন বান্দারা পরকালে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেহারা পরিষ্কারভাবে দেখতে পারবে। গেল নির্ভেজাল ইমানের একটা মূল কথা, নির্ভেজাল ইবাদতের একটা মূল কথা। আল্লাহ সর্বদাই আমার সামনে আছেন, কিন্তু আমার দৃষ্টিশক্তির অভাবে আমি দেখি না। এই মর্মটা আল্লাহ রসুল যে শব্দ দিয়ে বুঝাইছেন সেটা হলো কান্না কাতারাহু, কান্না বলেছেন। আর একটা মূল কথা হইল তুমিও সর্বদা আল্লাহর সামনে আছো। একটা মূল কথা হইল আল্লাহ আছেন আমার সামনে সর্বদা, আর একটা মূল কথা হইল আমি আছি আল্লাহর সামনে সর্বদা। বলুন তো আপনারা কি সর্বদা আল্লাহর সামনে আছেন কিনা? মাঝে মধ্যে আল্লাহর অগোচরেও থাকেন না সর্বদাই আল্লাহর সামনে থাকেন? এবার বলুন, আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে? তাহলে তো আল্লাহ সর্বদাই আমাকে দেখেন।
আল্লাহ সদা সর্বদা আমায় দেখেন। আমি যখন চুরি করি তখনও আল্লাহ আমাকে দেখেন, আমি যখন ডাকাতি করি তখনও আল্লাহ আমাকে দেখেন, আমি যখন সুদ খাই তখনও আল্লাহ আমাকে দেখেন, আমি যখন ঘুষ খাই তখনও আল্লাহ আমাকে দেখেন, আমি যখন দুর্নীতি করি, না বাংলাদেশের কোনো মুসলমান দুর্নীতি করে না। কেন দুর্নীতি করে? ওই যে আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস, এই বিশ্বাসে ভেজাল আছে, ভেজাল। বিশ্বাসে কি আছে? আমি ভেজাল থেকে আপনাদের সামনে তুলে ধরতে চাই, একটু কঠিন হবে, গভীর মনোযোগে শোনার চেষ্টা করবেন। আল্লাহ সর্বদাই আমাকে দেখেন, এই বিশ্বাস থাকা সত্ত্বেও একদল মুসলমান চুরি করার সাহস, একদল মুসলমান ডাকাতি করার সাহস, একদল মুসলমান খুন করার সাহস, একদল মুসলমান জিনা ব্যভিচার করার সাহস, একদল মুসলমান সুদ খাওয়ার, ঘুষ খাওয়ার, মদ খাওয়ার সাহস, একদল মুসলমান দুর্নীতি জালিয়াতির সাহস কেন পায়? কারণ হলো আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাসটা জাগ্রত নয়, ঘুমন্ত। বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত? আমি তো আশা করি আমার কথা বুঝে থাকলে আপনারা প্রত্যেকে মনে মনে টের পাবেন আল্লাহর প্রতি আপনাদের কার বিশ্বাস জাগ্রত আর কার বিশ্বাস ঘুমন্ত। না টের পাওয়া যায় না? আমারটা আপনি টের নাও পেতে পারেন, আপনারটা আমি টের নাও পেতে পারি। প্রত্যেকে মনে মনে টের পাওয়ার কথা যে আমার বিশ্বাসটা, আমার ইমানটা কতটুকু জাগ্রত। বুঝাবার জন্য উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার দেওয়াল ঘেরা বাড়ির ভিতরে রাতে যেন চোর ঢুকতে না পারে সেজন্য আপনি একজন বেতনভোগী পাহারাদার গেটে বসাইয়া রাখলেন। বলুন, পাহারাদার গেটে বসা থাকলে চোর ঢুকতে পারবে? কিন্তু পাহারাদার যদি আপনার গেটে সোফায় বসে বসে সারা রাত ঘুমায়, চোর ঢুকতে পারবে কিনা? বলতে হবে আপনাদের, পাহারাদার বসা অবস্থায় চোর ঢুকে কিভাবে? ঠিক এই জবাব, আল্লাহ আমাকে দেখেন বিশ্বাস করার পরে আমি দুর্নীতিবাজ হই কিভাবে? আমার ইমান ঘুমায়। ক্লিয়ার হইল কথা? এই বিশ্বাসকে যদি আমি জাগ্রত করতে পারি, আমার পাহারাদার জাগ্রত থাকবে, কোন চোর আমার ইমানের ঘরে ঢুকতে পারবে না। এর উদাহরণ হলো মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা করার জন্য জুলেখা একটা খাস কামরায় নিয়ে গেছিল। সেই কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দ্বারা ঢাকা ছিল। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে কি ডেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ডেকে রেখেছি। ইউসুফ জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ডেকে রাখলা কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই মূর্তির সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডেকে রেখেছি। ইউসুফ ইসলাম জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে জিনা করলে কি তোমার মূর্তি দেখে?
জুলেখা বলে, না, দেখে না। ইউসুফ বলেন, এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তাইলে ডাকার দরকারটা কি ছিল? জুলেখা বলে, যদিও আমার মূর্তির সামনে জিনা করলে দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করছে, বানাইছে, সে মূর্তির চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে। কাজেই আমার মূর্তির সামনে জিনা করলে যদিও দেখে না, কিন্তু তার চোখের মধ্যে যে দেখার একটা ভঙ্গি আছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর পূজার মূর্তি চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না। তারপরে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে গিয়ে আমার লজ্জা হয় না? বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখে, এই বিশ্বাসটা ইউসুফ আলাইহিস সালামের অন্তরে ঘুমন্ত ছিল। এই জিনিসটা জাগ্রত রাখার নাম ওই নির্ভেজাল ইবাদত। আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, এই বিশ্বাস যার অন্তরে জাগ্রত থাকে, তার এবাদতও হয় নির্ভেজাল এবং সংসারের কাজও হয় দুর্নীতি মুক্ত। ধর্মের কাজ হয় নির্ভেজাল আর সংসারের কাজ হয় দুর্নীতিমুক্ত। তাই আল্লাহর রসুল নির্ভেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিলেন। একটা, আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আর একটা, তুমি সর্বদা আল্লাহর সামনে আছো। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে, সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়াও বলে, ইলমে তাসাউফও বলে। সারমর্ম হল, জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। ইলমে তাজকিয়ার ডেফিনেশন, আল্লাহর যে সমস্ত বিধিবিধান অন্তরে শুধু বিশ্বাস করলেই চলে না, আর শরীরের অঙ্গ বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এমন সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে তাজকিয়া। যেমন আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাসটা আমার অন্তরে ঘুমন্ত। অন্তরটারে যদি চেঁচামেচি কইরা ডাকতে থাকি, জাগ্রত হবে? অন্তরটা যদি হাতের দ্বারা ধাক্কা দিই, জাগ্রত হবে? পায়ে লাথি দিলেও জাগ্রত হবে না। অন্তরের ঘুম অন্তরের সাধনার দ্বারা জাগ্রত করতে হয়। এই সাধনাকে ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত মুজাহাদা বলা হয়। এই সাধনার নাম ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত মুজাহাদা। তাইলে আল্লাহর যে বিধান বিশ্বাসও করলাম অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। এবার কথা গুটাইয়ে ফেলি।
জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন। দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিলেন। তৃতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। হাদিসের শেষে বলে দিলেন, এই তিনটা এলেম তোমাদের দিন। এটা হলো জীবন ভর আমাদের মনে রাখার বিষয়। তিনটা এলেমের নাম আমাদের দিন। আমার কথাগুলি বুঝে থাকলে একটু দয়া করে বলুন, মুমিন মুসলমানের দিন কতটা এলেমের নাম? 1 নম্বর ইলমে আকাইদ, 2 নম্বর ইলমে ফেকা, 3 নম্বর ইলমে তাজকিয়া। ভুলে যাবেন না, মনে রাখুন।